আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, যে বিল্ডিংটা আপনারা দেখতে পারতেছেন এই বিল্ডিংয়ের আজকে আমার একটা অডিয়েন্স আমাকে ফোন করে আমাকে গত 2 মাস যাবৎ আমার সাথে অনেকটাই চেষ্টা করছে। আমি কাজের ব্যস্ততার কারণে কিন্তু তার সাথে ভালোভাবে কথা বলতে পারিনি। তো যাই হোক, আজকে আমাদের ইউটিউব পেমেন্ট আমরা তুলতে যাইতাছি। এই সময়ের ভিতরে আমি ওই বাইকে কথা দিয়েছিলাম আপনার বাড়িটা ভিজিট করে আসব। তো দেখেন আজকে আমরা এই বাড়িটা ভিজিট করে আসছি। আর এই বাড়িটা কিসের জন্য ভিজিট করে আসলাম সেটা আপনাদেরকে আমি বলতেছি। আমি কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আমি বলেছিলাম রাউন্ড সিঁড়ি এবং ব্যালকনির চাইনিজ যে চালগুলো আছে সেই চালগুলো কিন্তু আমরা করে থাকি। এখন এই বাইক কিন্তু আমার জেলার আমার থানা ভিত্তিকই, তো তারপরও কিন্তু আমি চেষ্টা করলাম আজকে ভাইয়ের সাথে দেখাটা করি, কিন্তু ভাই ডাকা ছিল, আমি তার বাড়িটা ভিজিট করি, তার জন্য ভিডিও প্রফেশনালভাবে ভিডিও বানাই তাকেও আমি হোয়াটসঅ্যাপে দেব এবং আমি কিন্তু বলেও দিয়েছি যে আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো। তো ভাই বলছে, অনুমতি দিয়েছে, আমি এই জন্য ভাইয়ের বাড়িটা ভিডিও করে দেখাইলাম। তো আজকে এসে দেখলাম এখানে মিস্ত্রি ভাই যারা আসছিল আজকে আসে নাই, কিন্তু এখানে কাজগুলো ভালোই হয়েছে, মোটামুটি অনেকটাই ভালো হয়েছে। তো আমি কখনো কারো কাজ কিন্তু আমি খারাপ বলি না, সবার কাজই ভালো। এখন কিছু কিছু মাহাজনের কারণে হলেও তার কাজগুলো অনেকটাই ক্ষতি হয়ে যায়, কারণ মাহাজন একটু বেশি বোঝার কারণে। আর এই বাড়িটাও অনেক ভালো। এখানে এই একটি পোর্স এবং দুইটি ব্যালকনির চাইনিজ চাল। তো বাইকে আমি ওয়াদা দিয়েছি, ভাই এই আপনার চাইনিজ চাল দুইটা আর আপনার পোর্টসের ডিজাইনটা আমি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভাইয়ের সাথে আমার বাড়িতে আসলে ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্টটা হবে, কিন্তু আজকে যেহেতু আমরা টাকা তুলতে যাব ইউটিউবের, সেক্ষেত্রে এই ভাইয়ের বাড়িটা ভিজিট করে আসলাম। তো আপনারা কেউ যদি রাউন্ড সিঁড়ি এবং ব্যালকনির চাইনিজ চাল করাইতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ব্যানারে কিন্তু নাম্বার আছে, সবগুলো ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া যায় না, তাহলে অনেক সময় অনেক ফালতু মানুষ ভিডিওতে এসে বা আপনার নাম্বার নিয়ে কিন্তু অনেক দুষ্টামি করে। আমরা হইলাম ভাই কাজের মানুষ, আমাদের সাথে দুষ্টামি করা কখনো হবে না। এখন যারা দুষ্টামি করেন তারা বিরত থাকবেন। এখন এই জন্য সম্পূর্ণ কিন্তু মানে যে কোনো ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া যায় না। আমি যেগুলো আমার নাম্বার দেওয়া লাগে সেই ভিডিওতে আমি অবশ্যই নাম্বার দিয়ে রাখি। আর আমার চ্যানেলের ব্যানারে কিন্তু অবশ্যই নাম্বার দেওয়া থাকে, ওটা মানে কন্টিনিউভাবে নাম্বারটা দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ, ইমো। আপনারা যদি বলেন মানে অফলাইনে ফোন দেবেন তাতেও কিন্তু পাবেন।
প্রিয় দর্শক, আজকে ভাইয়ের বাড়িটা দেখে আমার অনেকটাই ভালো লাগলো, কারণ কাজগুলো একটু বন্ধ থাকার কারণে হলেও অনেকটাই পুরান দেখা যাইতেছে, কিন্তু যে মিস্ত্রি ভাইয়েরা করেছে কাজগুলো অনেক সুন্দরভাবেই করেছে। আমি ভিতরে অনেকটাই বাড়ির ভিতরে দেখলাম। তো বন্ধুরা, আপনারা যারা বাড়ির মানে ব্যালকনির তিন চাল এবং আপনার স্বপ্নের ডুপ্লেক্স বাড়ির যেই রাউন্ড সিঁড়ি আছে এটা যদি করাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বায়ের তিন চালের যে কাজগুলো যখন করব তখন কিন্তু আপনাদেরকে আমি ভিডিও দিয়ে দেখাবো। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে তাহলে অবশ্যই এই বায়ার তিন চালের এবং পোর্সের যে ভিডিওগুলো হবে সেই ভিডিওগুলো কিন্তু ফেসবুক, ইউটিউব, টিকটকে সম্পূর্ণ পাবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।